আসসালামু আলাইকুম। আপনার সাথে একটু কথা বলা যাবে? কি রান্না করতেছেন?
মাছ রান্না করতেছে।
আমাদের একটু দেখাবেন আপনি কি রান্না করতেছেন?
এই যে দেখো।
ও, এটা কি মাছ? টাকি মাছ?
না, টাকি শৈল বাজে পদের মাছ।
আচ্ছা, মিক্স। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি আপনারা ভোর রাত্রে খাবার খাবেন, সেহারি করবেন?
ভোর রাতে এখন খাবে, আবার শিয়ারি খাবে।
ও আচ্ছা আচ্ছা, রোজা আছেন সবাই?
সবাই না, তিনজন আছে।
আপনি কি বিবাহিত আপা?
হুম।
বাচ্চা আছে? কয়জন?
আল্লাহর মাল তিনজন।
মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই যে আমাদের আরেক আপা, উনি সেহারি রান্না করতেছে। তো আপনারা তো দেখতেই পেলেন, আসলে ওনাদের জীবনযাপনটা আমাদের কাছে খুবই কষ্টদায়ক মনে হচ্ছে। আসলে ওনারা এভাবেই অভ্যস্ত। তবে ওনাদের সবচেয়ে বেশি যে জিনিসটা কষ্ট হয়, আমার কাছে মনে হলো যা, তাদের সবচেয়ে বেশি কষ্ট হয় অতিরিক্ত শীতে এবং অতিরিক্ত বৃষ্টিতে। তাদের জীবন ধারণ করতে খুবই কষ্ট হয়, এটা আমার মনে হচ্ছে এখানে এসে। তো এখন আমাদের বাচ্চাদের সাথে দেখতেই পাচ্ছেন আপনারা, বাচ্চারা কিন্তু আমাদের সাথে সাথে ঘুরতেছে। তো ওদের নিয়ে আমরা কেকটা কেটে আমরা একটু কেক বিতরণ করবো, খাবার বিতরণ করে এখান থেকে বিদায় নিব।
বাজে পাখিটিও মানুষের তরে ছুটে চলে নীরবে, ক্ষুধার জ্বালা দুঃখের ছায়া মুছবে কবে কবে? একটু সহায় একটু মায়া বাঁচতে দাও।
আপনাদের যদি মনে হয় যে সহযোগিতা দরকার, আপনারা পারতেছেন না, আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা।
বাজে পাখিটিও মানুষের তরে ছুটে চলে নীরবে।